কর্তা তার প্রতিও সালাম, আসসালামু আলাইকুম। তো এই দুইটা গান পরিবেশন করার চেষ্টা করব, ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হায়, তবে একজন ভালো শিল্পী আইছে, হ্যাঁ, একটি গান রাখছেন গুরুর মধ্যে মহাজনী, আর একটি বিচ্ছেদ গাইছেন। তবে আমি একটা বিচ্ছেদ গাইব, আমি একটা মহাজনী গান গাইব। হায় দরদি দয়াল আমার, ওরে মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, ওরে আকর্ষের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া ভাবা বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, দয়ালের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া ভাবা বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। সিদের দরবারে যাইয়া খারয় নতই হইয়া থাকিয়া হুকুমের আশা, দয়ালের দরবারে যাইয়া খারয় নত হইয়া থাকিয়া হুকুমের আশায়, আবার দিলে আজাদত বসিয়া আদবের সাথ, দিলে আজাদত বসিয়া আদবের সাথ, তৌহিদ আছে বাবা সেই জায়গায়। বিশ্বাস মুক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। কোন সময় কোন হালে থাকে মোর দয়ালে, সালাম দিয়া নাই ওই সময়। যার যত খুশি করিও কদম বুসি, যার যত খুশি বাবা করিও কদম মুসি, তৌহিদ আছে সেই জায়গায়। বিশ্বাস মুক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। পীরে যাহা বলে মুখে গাতিও রাই কবুকে, বলিও না কারো কাছে হায় রে। পীরে যাহা বলে মুখে গাতিয়া রাই কবুকে, বলিও না কারো কাছে হয়। তোমার কি দরকার জানাই আছে তার, তোমার কি দরকার জানাই আছে তার, তৌফিক আছে বাবা সেই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
রাতে একটা মাইয়া আনবো, বিয়া করে ধরবে।
আমরা দাম লাগায় আর দাম লাগায় আর মু
হ্যাঁ, বুঝি না কত করবো?
চার হাজার টাকা।
চার হাজার কাজে না কাজে
হ্যাঁ,
হাসান বলে আগুন দাগুন পুরে কামেল পীরের লক্ষণ চিনা দায়।
কত বেশি
ভাবিয়া হাসান বলে আগুন দাগুন পুরে কামেল পীরের লক্ষণ চিনা দেয়। খাদাই যাই সারে কিভাবে পুরাইছে রে, খাদাই যাই সারে কিভাবে পুরাইছে রে, দেখতে হাসায়াতে। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়।
এটা এটা আর একটা আছে দুইটা। এটা লোক আছে ফরা দিন, হ্যাঁ লোক আছে ফরা দিন।
মুর্শিদার দরবার ভক্তারি কাবাঘর, দয়ালের দরবার ভক্তারি কাবাঘর, জান্নাতের হাওয়া বাবা বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানে কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কার ভাগ্যে হয়। একটি লালনের গান গাইছে, আমি একটি লালনের গান গাইব।